আসসালামু আলাইকুম। গাড়িটা এই বাইক কাছে আমরা কিনলাম এইমাত্র, টাকা পয়সা আমরা বুঝিয়ে দিচ্ছি এবং গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি আসলে গাড়িটা কোন কন্ডিশন আছে। গাড়িটা এই বড় ভাই উনি কাছে আমরা কিনলাম, আসলে উনিও পুরাতন গাড়ি কিনছিল, ভালো লোক। তাহলে শোরুম কাগজ, আর উনি কেনার সময় স্ট্যাম্প করছিল, সেই স্ট্যাম্প এবং আমরাও একটা স্ট্যাম্প করে নিচ্ছি, সেটাও আপনাকে দেখানোর চেষ্টা করতেছি আমি। এবং গাড়িটাও আপনাকে দেখানোর চেষ্টা করব। আসলে মূলত আমরা পুরাতন গাড়ি কিনে বিক্রি করি, আমরা যেভাবে কিনে আনি ঠিক সেভাবে বিক্রি করে দিই, এগুলো আমরা তৈরি করি না। এটা অরিজিনাল চায়না গাড়ি, স্টার ডোর রূপা। গাড়িটা এরকম দেখা যাবে পিছন থেকে। আসলে গাড়িটা উনি বাড়ির সামনে, ভিতরে গাড়ি ঢোকানো গেল না বিধায় বাড়িতে আমরা ভিডিও করে নিলাম আপনাকে দেখানোর জন্য। এই বেশটা এরকম দেখা যাবে। গাড়িটা চলে 110-20 কিলো। গাড়ির সাইজ নাম্বার। সামনে থেকে এরকম দেখা যাবে। গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করলাম, যদি গাড়িটা যদি পছন্দ হয় অবশ্যই গাড়িটা আমার কাছে কিনতে পারেন। এই গাড়ির দাম দিচ্ছে আমার মাত্র 1,65,000 টাকা গাড়িটা নিতে পারেন। 1000 মোটর, 1000 কন্ট্রোল। এবং আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড আমাদের দোকান। গাড়ির কাছে আসবেন, দেখবেন, গাড়ি যদি পছন্দ হয় দামাদামি কিনে নেবেন। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা যে মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড আমাদের দোকান। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই গাড়ির কাছে আসবেন, দেখবেন, শুনবেন, গাড়ি পছন্দ হলে দাম নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনি এই গাড়িটাকে সম্পূর্ণ টাকা বুঝে পেয়েছেন তো?
হ্যাঁ, সব বুঝে পেয়েছি টাকা।
আর টাকা সেপারে জাল দিয়ে নিছেন?
হ্যাঁ, দেয়নি।
আচ্ছা।